এই মুট্টা মুসুর, এনে জুতে জুতে বয়ে রইছ, ভাত জানান বা দিলাম, ভাত রান্দা হইলো না কি লিগা? হ্যাঁ, কেলিগা ভাত রান্দা হইলো না? আর ভাত ফেকা ফেকা হইছে কে? আমি খাই, আমি খাই ভাত।
তুই খাবি না, তুই কি করবি? আমি বাতাই দিতেছি না ভালো করে।
এটা ভাত রান্দা, ভাত ফেকা ফেকা কি লিগা ফেকা ফেকা অত কে ভাত? হ্যাঁ? মুট্টা মুসুর, ভালো করে।
এই, হারাম দাদা, এই। আমার বউ রে মারলে আমি মারবাম, তুই মাররে কেডা?
হাই বেড়া, বেডি এ বেড়া নরবে আদে বেড়া কিরম বেডি? হ্যাঁ বেডি মুরাইতে বেড়া তুমি বেডি মারবো।
মারো কা মারবো মারবো, তোর কি হইছে? তুই মারস কে লিগা? তুই কেডা? তুই কেডা?
টাইট বানাই হতাম না।
মুসুর বেটা, আইনা আমার মারছুন কি লিগা?
টাইট বানাই হতাম না কা।
এই চল তোর মাত ধরবো বললে। এই মাত ধরবো।
কিসে মা কিসে?
মাতবর সাহেব, এটা হচ্ছে আমার জামাই। আমার জামাইরে ভাত রান্না দিছি, ভাত হই বলছে ফেগা ফেগা। এটা লাগে আমি হেরে শিক্ষা দিতাম। হে বেটা, হেরা, হে আমার জামাইয়ের উপরে দায়া হাত উঠাইছে আমার উপরে। আর এটা মুট্টা মুসুর আমার সায়া সায়া দে দে।
আবার মানুষ আমার
মাতবর সাহেব, আপনি সামনে মারতে আমারে দেখছুন।
এই বেটা, তুমি এই বেডির গেলে মারো।
এই বেডি রে মারছি কেন লেগা শুনুন, সেদিন কাতা কর খুয়াড়া নিয়ে মাছ মারছি।
হ্যাঁ।
আমার বাড়ি বাড়িওয়ালারে কইছে খুয়াড়া নিয়ে দেবা, হে কই গেছে গা খুয়া দিবার আইছি, আইছি বেড়ারে ধরে মারে এই বেড়ি, পরে দিছি ছুয়াইয়া।
বাইগান।
না মাতবর সাহেব, হে যে ছয়া দিছে, হে তো কিছু লাগে না, তার গোষ্ঠী বন্যাত না চাচা জেডা খালা খোলা কিচ্ছু লাগে না, আশপড়শি। হে তো আতটা নিদা, হে ভিন্ন মেয়ে বালা করছে না হইলা।
ভালো করছে না, বেড়া নিয়ে শরীর বেটা না আদৌ আমার আমি দেখ পারি হইলে আমার সহ্য হয় না।
আমার বাবার সামনে হাত উঠাইবে বলে আইনে কেন আমার
এটা মেল, এটা মেল।
চাচা, হ্যাঁ আন্যের সামনে দেখ না, হার তো ঠ্যাং উড়ায় দে, এটা নিয়ে এত বাজুন কে?
হ্যাঁ, ঠেঙ্গে কত বাইরে বাইরে খেলে ঠিকই আছে।
মাতবর সাহেব, আমার বউ আমার 100 বার শাসন করবো, হ্যাঁ কো একাটা মারো একাটা, আনে হেলে একটা অনুমতি নেবে কুটতে ভাই।
হ্যাঁ। র, এটাও তো একটা কথা, বেড বেড না বেড মার তোকে।
বেড়ি লাগা বাস না বেড়া, আমারে তুই কুটি হালবি আলাপ কর দিয়া দিয়ে এক বেড়ি একদিনের টাইম।
র বিচার আমি নামাইতেছি র, বিচার হবো এটা। তুমি আরেক আরেক বেডের আটকে আটকে গোড়াবা।
আত আমি জানি উড়াইছি না না আত উড়াইছি এই বেড়ি বেড়ারে ধইরা গারোজের ভালো টিভি গাড়ি আরতাছে।
তুমি এই বেড়ার গেলে মারছো?
আমি ভাত রান্না দিতাম, ভাত কে
তোমার রও স্বামী হয়েছে, তোমার স্বামীর ভাও নিচে জান্নাত, তুমি স্বামীর জামাল্লা
ভাত রান্না না।
নামাজ বসাক আমার জিয়া ফেঁকা ভাত খাইতারে না, রাখতো উঠবই, রাখতো উঠবই।
হ্যাঁ বুঝছি, আগে তুঙ্গর দুটের বিচার হবো।
এই যে মুটে বুঝো কি আলাপ করো তুমি?
No, no, no.
এই!
কি হয়েছে? মাতবরের বউ কিছু নেই না।
মাতবরের বউ থাক মোলা ফির সাহেবের বউ থাক, ভেড়ার থুনি মারছে মাতবরে আমার সামনে।
ও তুই বল।
আমনে মানে কোনো বেড়ান দিয়ে হাত উড়াইলে থাকতার না।
না।
ও।
আচ্ছা, আয় তোরা ঘরে যা।
বাতার যায় না।
তোমরা যাও, বিচার করতেছি। আর তোরা কি করবি? বাড়ি সারে গেলে বাউন্ডারি দিবি যাতে যে বেড়া না বা আইলে কিন্তু ভাবো। বাই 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 তুমি।
বাতার যায় না।
বাড়ি স্যার মুখ দা 5 ইঞ্চি ওয়াল দিবা ইলা, যাতে না ঢুকতে ঢুকলে দেখলে মারবো ইলা।
এবার এবার বল বল তা সাইন জান গে।
আমি
জান গে। না না না, জান গে, জান গে, জান গে। ভাই, তুই সুন্দর একটা কাম করছো তুমি ভাই।
আনছে আলতাম না, বস্তিটা টাইট করে রাখি আলহা।
এবারে শুনবো তো আমার ভিডিও টাইট হয়ে যাবো।
খালি যদি অনুমতি না দিবা, বেড়ি তারের মতন সেটা হরি আলবা।
এই টাকা 500 দিয়ে দে স্যার। হ্যাঁ, আইনে বাড়িতে যান। হ্যাঁ, আইনে একটা জিনিস কিন্তু।
এমনি এক রাখ খুইয়া দাম একদিন সারা দিন খুয়াইয়া খেয়াইয়া একটা মাছ পাইছি না, জালটা ঘুরাইতে পারেছিল।
মানে মহিলায় যদি পুরুষ নির্যাতন করে আইনে সহ্য না বোধ।
না।
ঠিক আছে, বালা করছো না। আমার ভিডিও আমি সুবারি ভাই না সেট করে উঠেছি দা দি শুন, ভালো লাগছে কিন্তু।
দিন যাচ্ছে সস্তা কল মারে।
5000 টাকা দিন লাগবো।
এরে 2-3 হাজার দিয়ে দে।
আইন আইন।
যাই।
সর্তা কল মারে মাছ বন্নি মাছ সাত বন্নি সব আঙ্গাই হেলতাম না বড়া।
বালা হয়েছে আইনের মতন মাল দরকার।